সকালের নাস্তা হোক বা বিকেলের নাস্তা, এক কাপ চায়ের সঙ্গে ফ্রেঞ্চ টোস্ট সবসময় পারফেক্ট। এটি খুব সহজ একটি রেসিপি যা আপনি খুব কম উপকরণেই কয়েক মিনিটে তৈরি করতে পারবেন। বাইরে হালকা ক্রিস্পি আর ভেতরে নরম ডিম মিল্কের স্বাদে ভরপুর এই ফ্রেঞ্চ টোস্ট একবার খেলেই মন ভরে যাবে। Hello friends, welcome back to my channel Taste of Kitchen. তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমে এখানে আমি নিয়ে নিয়েছি 4টি ব্রেড স্লাইস। প্রতিটি ব্রেডের সাইডের শক্ত অংশটুকু কেটে ফেলতে হবে যাতে টোস্টটি দেখতে সুন্দর হয় এবং নরম হয়। এবার প্রতিটি ব্রেড স্লাইসকে 4টি ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একটি বাটিতে নিয়ে নেব একটি ডিম। এরপর এতে দিয়ে দিব 1 টেবিল চামচ চিনি, 1/4 স্পুন দারচিনি গুঁড়া, হাফ কাপ মিল্ক। দারচিনি গুঁড়া ফ্রেঞ্চ টোস্টে দারুণ সুন্দর গন্ধ আর হালকা মিষ্টি ফ্লেভার এনে দেয়। এখন সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে যেন চিনি সম্পূর্ণভাবে গলে যায়। এবার রুটির টুকরোগুলো থেকে দুটি টুকরো একসাথে নিয়ে ডিম আর মিল্ক মিশ্রণে ডুবিয়ে নেব। খুব বেশি সময় রাখা যাবে না, শুধু দুপাশেই হালকা করে ভিজিয়ে নিতে হবে যেন ব্রেডগুলো একটু নরম হয়। বন্ধুরা, আপনারা আমার এই রেসিপিটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার একটি ননস্টিক ফ্রাই প্যান গরম করে তাতে 1 টেবিল চামচ বাটার দিয়ে দিতে হবে। বাটার গলে গেলে ভেজানো রুটির টুকরোগুলো ফ্রাই প্যানে দিয়ে দিতে হবে। দুপাশেই 1 থেকে 2 মিনিট করে মাঝারি আঁচে ভেজে নিতে হবে। এক পাশ সোনালি হয়ে গেলে উল্টে দিতে হবে এবং অন্য পাশটিও ঠিক তেমনি করে ভেজে নিতে হবে। টোস্টের দুপাশেই হালকা ক্রিস্পি টেক্সচার আসা পর্যন্ত ভেজে নিতে হবে। সবগুলো ব্রেডের টুকরো সুন্দরভাবে ভেজে প্লেটে তুলে নিতে হবে। স্বাদ বাড়ানোর জন্য এবার একটি প্লেটে আমি নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর 1 টেবিল চামচ চিনি। এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার তৈরি করে রাখা ফ্রেঞ্চ টোস্টগুলোকে এই গুঁড়ো দুধ আর চিনির মিশ্রণে কোট করে নিচ্ছি। এতে ফ্রেঞ্চ টোস্টের স্বাদ আরও বেড়ে যায়। একদম নরম, মিষ্টি আর দারুচিনির সুবাসে ভরপুর ফ্রেঞ্চ টোস্ট তৈরি হয়ে গেল। এটি সকালের নাস্তার জন্য বা বিকেলের হালকা খাবার হিসেবে দারুণ একটি। একবার বানিয়ে দেখুন, তারপর বারবার বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, যদি আজকের রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটি লাইক করবেন, বন্ধুদের সাথে এই রেসিপিটি শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।